শখের হাঁড়িতে পেয়ে গেলাম বড় সাইজের একটা ইলিশ। জয় এক হাতে ধরে রাখতে পারছিল না, ওজনে প্রায় 3.5 কেজি। ইলিশ না বলে একে নীল তিমি বলা যেতে পারে। নীল তিমি না, রূপালি তিমি। কুচি কুচি করে কাটা হলো তিমি মাছটা। প্রত্যেকের ভাগে কমপক্ষে 5 পিস করে তিমি মাছ পড়লো। কাঁচা খাবো না রান্না করে খাবো, এটা নিয়ে মতবিরোধ চলতে থাকলো। এর মধ্যে একজন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ফেললো মাছটা। গরম তাওয়া দেখে একজন বলল ফ্রাই করে ফেলি। ঢেলে দেয়া হলো ব্রাজিল থেকে নিয়ে আসা নন এক্সট্রা ভার্জিন সয়াবিন তেল। একে একে সকল রূপালি তিমির পিসগুলো নেমে আসতে লাগলো নিচে। এর সাথে যুক্ত হলো সকল গুণের অধিকারী বেগুন। তিমি ফ্রাইগুলো তেলে বেগুনও জ্বলে উঠতে লাগলো। যারা এতক্ষণ ভাবছিলেন এগুলো তিমি মাছ, তাদের জন্য বলছি এগুলো মোটেই তিমি মাছ নয়, এগুলো ইলিশ মাছ। অন্যের কথা শুনে বিশ্বাস করবেন না, নিজের চোখে দেখুন, নিজে বিচার করুন, তারপরে বিশ্বাস করুন। আমরা জানি এভাবে মাছ দেখতে দেখতে আপনাদের জিভে পানি চলে আসছে, আমাদেরও এসেছিল, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। মাছের লেজের ভর্তা বানানো দেখতে দেখতে ভাবছিলাম আজ কত মজা করে খাবো তা আপনাদের দেখাবো, কিন্তু দুর্ভাগ্য রান্না শেষ হওয়ার পরে ভিডিও করার মতো অবস্থা আমাদের আর ছিল না। যা পেয়েছি গপাগপ খেয়েছি। এই যে হাত দিয়ে ডলে ডলে বানানো ভর্তাটা দেখে কিন্তু আপনাদের সেমাই বানানোর কথা মনে পড়লে চলবে না, দুটো টেস্ট টোটালি আলাদা। আর তাছাড়া লাচ্ছা সেমাই বানানো হয় পা দিয়ে, আর এটা হাত দিয়ে। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের আজকের খাবারটা দাঁড়ালো একটু অন্যরকম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।